তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির বুকে অবস্থিত একটি ভয়ঙ্কর ও রহস্যময় স্থান দারভাজা গ্যাস ক্রেটার, যা বিশ্বব্যাপী পরিচিত দোজখের দরজা নামে। এটি যেন পৃথিবীর বুকে অনির্বাণ আগুনে জ্বলতে থাকা এক গহ্বর, যা দিনের পর দিন, বছরের পর বছর একইভাবে জ্বলছে। অনেকে এটিকে প্রাকৃতিক বিস্ময় মনে করলেও এর পেছনে রয়েছে বিজ্ঞান ও মানুষের এক মর্মান্তিক ইতিহাস। ১৯৭১ সালের কথা, তখন তুর্কমেনিস্তান ছিল সোভিয়েত ইউনিয়নের একটি অংশ। সেই সময় রাশিয়ান ভূতাত্ত্বিকরা কারাকুম মরুভূমিতে গ্যাস অনুসন্ধান করতে গিয়ে খুঁজে পান এক বিশাল গ্যাস ক্ষেত্র। তারা একটি ড্রিলিং সাইট স্থাপন করে খনন শুরু করেন, কিন্তু খননের এক পর্যায়ে ভূগর্ভস্থ গ্যাসের স্তর ধসে পড়ে এবং এটি তৈরি হয় একটি বিশাল গহ্বর। গর্তটির ব্যাস ছিল প্রায় ৭০ মিটার এবং গভীরতা প্রায় ২০ মিটার। গবেষকরা বুঝতে পারেন গর্ত থেকে বিপুল পরিমাণ মিথেন গ্যাস নির্গত হচ্ছে। এটি জীববৈচিত্র্য ও মানুষ উভয়ের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা তখন সিদ্ধান্ত নেন, এই গ্যাস ছড়িয়ে পড়ার চেয়ে আগুন লাগিয়ে দেওয়া ভালো, যাতে গ্যাস পুড়ে শেষ হয়ে যায়। ধারণা করা হয়েছিল কয়েক সপ্তাহের মধ্যে সব গ্যাস পুড়ে নিঃশেষ হবে, কিন্তু বাস্তবে ঘটে উল্টোটা। পৃথিবীর বুকে সেই আগুন এখনও জ্বলছে। পৃথিবীর গভীর থেকে আসা গ্যাসের উৎস এতটাই বিশাল ও অবিরাম ছিল যা ৫০ বছরের বেশি সময় পার হয়েও আগুন এখনও সমানভাবে জ্বলছে। রাতের অন্ধকারে তা যেন সত্যিকারের নরকের প্রতিচ্ছবি। তুর্কমেনিস্তান হল বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভের দেশ। কারাকুম মরুভূমির নিচে রয়েছে বিপুল পরিমাণ মিথেন গ্যাস। গর্তটি এই গ্যাস চেম্বারের সাথে সংযুক্ত, যার ফলে এটি অনবরত জ্বলে চলছে। দারভাজা গ্যাস ক্রেটার বর্তমানে তুর্কমেনিস্তানের সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র। প্রতিদিন বহু পর্যটক মরুভূমি পেরিয়ে এই দোজখের দরজা দেখতে যান। আগুনের আলোয় রাতের বেলায় এর দৃশ্য ভয়ঙ্কর অথচ মুগ্ধকর, যেন সত্যিই নরকের এক ফাটল ফুটে উঠেছে পৃথিবীতে। গর্তের অবিরাম আগুন একদিকে যেমন পর্যটকের জন্য আকর্ষণীয়, অন্যদিকে এটি পরিবেশের জন্য হুমকি। মিথেন গ্যাস একটি গ্রিনহাউস গ্যাস, যা কার্বন ডাই অক্সাইডের চেয়ে প্রায় ২৫ গুণ বেশি ক্ষতিকর। তুর্কমেনিস্তানের সরকার তাই বারবার গর্তটি বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা করলেও ব্যর্থ হয়ে যান। দোজখের দরজা প্রকৃতির সৃষ্টি নয়, এটি মানবসৃষ্ট এক বিস্ময়কর ভুলের ফল। বিজ্ঞান, ভূগোল ও প্রাকৃতিক শক্তির যে ভয়াবহতা তা এখানে একত্রে প্রতিফলিত হয়েছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা অসহায়।